নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পটলের একটা recipe করে দেখাবো, সেটা হচ্ছে পটলের দোরমা। পটলগুলোকে আমি অল্প করে ভেজে রেখেছিলাম আগে, কারণ পটল ভাজলে কালো হয়ে যায় তেলটা, ওই জন্য আমি অল্প করে ভেজে রেখেছিলাম। আবার নতুন করে কড়াইতে দেখুন তেল দিয়েছি, তেল দিয়ে সেই পটলগুলোকে আমি আবার দিয়ে দিলাম। এই recipe টা সর্ষের তেলে করলে দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এলাচ। এটা দিয়ে আমি আবার পটলগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি তাতে দিয়ে দেব বেটে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা আমি বেটে রেখেছিলাম মিক্সিতে, এটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এবার ভালো করে কষাবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি অল্প করে ভেজে রেখেছিলাম। চিংড়ি মাছ অতিরিক্ত ভাজলে ওটা শক্ত হয়ে যায়, স্পঞ্জের মতো হয়ে যায়, তাই হালকা করে ভেজে দিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি দেখুন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম চিনি। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার নামানোর আগে আমি দিয়ে দেব সামান্য ঘি। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসেছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পটল কোরমা রেডি। দেখুন কি সুন্দর কালার এসেছে। দেখুন কি সুন্দর কালার এসেছে। এইভাবে আপনারাও রান্না করে খান, আশা করি আপনাদের ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। নমস্কার।